আজকে আমি পায়েস বানাচ্ছি। আজ আমাদের বিবাহবার্ষিকী, মায়ের মুখে শুনেছি পায়েস করতে হয়, ওই জন্য পায়েস বানিয়ে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি 1 কেজি দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে অর্ধেকটা করে নেব। এবার চালটা দিয়ে দিচ্ছি পায়েসে। একটু ঘি দিয়ে দিলাম, তাহলে চালটা তলায় লেগে যাবে না। আমি দুধ দিয়ে দিচ্ছি, আমি দুধটা গুলে নিয়েছিলাম। নলেন গুড় দিয়ে দিচ্ছি। কাজু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, আমার পায়েস বানানো হয়ে গেছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে সুস্বাদু ও টেস্টি হয়। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।